বাংলার দিকে এগিয়ে আসছে ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ আবহাওয়া, যে কারণে বিপর্যস্ত হতে পারে দক্ষিণ থেকে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো কেন এই দুর্যোগপূর্ণ আবহাওয়া এগিয়ে আসছে এবং কি কি সতর্কতা নেওয়া যেতে পারে, সেই সাথে কোথায় কেমন আবহাওয়া থাকার সম্ভাবনা, কবে থেকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, এই সমস্ত ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। বর্তমান প্রেক্ষাপটে সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাইদের জন্য কিন্তু আজকের পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজ মে মাসের 27 তারিখ, মঙ্গলবার, সাল 2025, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 11:35 বাজে। বর্ষা মৌসুমি বায়ু দুর্বার গতিতে কিন্তু এগিয়ে চলেছে। নির্দিষ্ট সময়ের 8 দিন আগে কেরলে প্রবেশ করার পর তার ডেভেলপমেন্ট বা তার ইমপ্রুভমেন্ট বা তার এগোনোর দুর্বার গতি কিন্তু অব্যাহত রয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এর মধ্যে বিগত 24 ঘন্টায় কিন্তু মৌসুমি বায়ু উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে ভারতের, প্রায় প্রত্যেকটা জায়গাকে কভার করে ফেলেছে। শুধুমাত্র সিকিমের জন্য বেশ খানিকটা অপেক্ষা এখনো পর্যন্ত রয়েছে। বাকি উত্তর পূর্বের সমস্ত রাজ্য অরুণাচল, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা প্রত্যেকটা রাজ্যেই কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। এদিকে মৌসুমি বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা বাংলাদেশের বরিশাল ডিভিশনের উপর দিয়ে এই মুহূর্তে বয়ে যাচ্ছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের খুব কাছাকাছি জায়গাতে অবস্থান করছে উপকূল ভাগ থেকে, এবং অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার খুব কাছাকাছি জায়গাতে এই মুহূর্তে মৌসুমি বায়ুর আরব বঙ্গোপসাগরীয় শাখা অবস্থান করছে। এদিকে আরব সাগরীয় শাখা তারও কিন্তু প্রগ্রেস হয়ে চলেছে এবং মুম্বাই কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করে গেছে। সম্ভাবনা রয়েছে পুনে এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতেও বর্ষা প্রবেশ করবে, অর্থাৎ এই জায়গাটাতে আরো খানিকটা প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা। তবে ওভারঅল ভারতবর্ষের যে বেশিরভাগ জায়গা সেখানে কিন্তু বর্ষা আপাতত আর এগোনোর সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তার কারণ সেটা পরবর্তীতে জানাচ্ছি। এখনো পর্যন্ত আরব সাগরীয় যে শাখা মৌসুমি বায়ুর, তার ধাক্কা কিন্তু লাগাতার আরব সাগরের উপকূলবর্তী জায়গাগুলোতে পড়ছে এবং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। অন্যদিকে বঙ্গোপসাগরীয় শাখা তার ইম্প্যাক্ট কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে পড়ছে এবং এই জায়গাতে কিন্তু একটা নিম্নচাপ কেন্দ্র ইতিমধ্যেই তৈরি হয়েছে এবং সিস্টেমটা কিন্তু তার শক্তি বাড়াচ্ছে। ক্লাউড রোটেশন কিন্তু এখানে অলরেডি শুরু হয়ে গেছে এবং সমস্ত ময়েশ্চার গিয়ে কিন্তু এই জায়গাটাতে জড়ো হচ্ছে। এর ফলে কি হয়েছে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরের দিকের যে জেলাগুলো রয়েছে, যেরকম মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, লাগোয়া পশ্চিম বর্ধমান, হুগলির বিভিন্ন এলাকা এবং বাঁকুড়ার বিভিন্ন জায়গা, পুরুলিয়া, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহার, উত্তরবঙ্গের প্রায় সব এলাকা, বাংলাদেশের উত্তরাঞ্চল বা বলা বাহুল্য বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, এখানে কিন্তু উল্লেখযোগ্যভাবে আকাশে আজকে মেঘের ঘনঘটা কমেছে এবং রোদের তেজ কিন্তু এই জায়গাগুলোতে জোরালো হয়েছে। অন্যদিকে রাজস্থান থেকে শুরু করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল এবং এর আশেপাশের জায়গাগুলোতে কিন্তু চড়া রোদের দাপট এবং রীতিমতো প্রবল গরম এই জায়গাগুলোতে রয়েছে। পূর্ব ভারতের দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং লাগোয়া জায়গাগুলোতে মেঘের ঘনঘটা কমে যাওয়ার নেপথ্যে এই সিস্টেমটার অর্থাৎ নিম্নচাপটির শক্তি বৃদ্ধিকেই কিন্তু দায়ী করছি। তার কারণ এই সিস্টেমটা শক্তিশালী হচ্ছে বলে সমস্ত ময়েশ্চার এই সিস্টেমটা চারিদিকে গিয়ে জড়ো হচ্ছে, অর্থাৎ সমস্ত মেঘ কিন্তু এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া আশেপাশের এলাকাতে জড়ো হচ্ছে। এর ফলে এই উপরের দিকের এলাকাগুলোতে আকাশ কিন্তু পরিষ্কার হয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে যে আরব সাগরের দক্ষিণাঞ্চলের সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল, এখানে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত গতিবেগে এখানে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে এবং মৌসুমি বায়ু তার প্রভাব কিন্তু এখানে দেখাচ্ছে এবং সিস্টেমটা কিন্তু যথেষ্ট শক্তিশালী অবস্থায় ইতিমধ্যে ধরা পড়ছে। ওড়িশা উপকূলের খুব কাছাকাছি জায়গাতে কিন্তু সিস্টেমটা অবস্থান করছে। আর অন্যদিকে এই সিস্টেমটার কারণে কিন্তু পূবালি হাওয়ার গতি বেড়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, অন্যদিকে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন জায়গাতে। তবে যেহেতু এই এলাকাগুলোতে কনসেন্ট্রেট করছে সিস্টেমটা, অর্থাৎ সমস্ত মেঘ গিয়ে এখানে জড়ো হচ্ছে, এর ফলে উত্তর দিকের যে এলাকাগুলো রয়েছে ত্রিপুরা, আসামের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ, বিহার, এই জায়গাগুলোতে কিন্তু রীতিমতো প্রবল গরমের প্রভাব টের পাওয়া যেতে পারে আজ 27শে মে এবং আগামীকাল 28শে মে নাগাদ। এবং বলা বাহুল্য দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই গরম আগামী 48 ঘন্টাতে বেশ রীতিমতো টের পাইয়ে দেবে সাধারণ মানুষকে। প্রিয় দর্শক, যে জায়গাতে সিস্টেমটি ফরমেশন হয়েছে এই জায়গাতে সমুদ্রের তাপমাত্রা কিন্তু মোটামুটি 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে এবং এখনো পর্যন্ত যেটা অনুমান বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেলের দিকে তাকালে তাতে দেখা যাচ্ছে যে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু সরাসরি উত্তর দিকে এগোতে থাকবে। যদিও বেশ কিছু ওয়েদার মডেলের ইন্ডিকেশন রয়েছে সিস্টেমটা আরো বেশ খানিকটা ডান দিকে অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে সরে আসতে পারে এবং সেক্ষেত্রে এটা বাংলাদেশের মধ্যে দিয়েও ল্যান্ডফল হতে পারে। তো এবার কিন্তু আমরা একটু বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেলের দিকে নজর রাখবো। তবে তার আগে বলে দিই, যেহেতু এখানে টেম্পারেচার 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে, তাই আগামী 3-4 দিনের মধ্যে ওয়েদার সিস্টেমটা কিন্তু অনেকটা শক্তি সঞ্চয় করে নেবে, এর বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। ফলে এই সুস্পষ্ট নিম্নচাপটি কিন্তু ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ এবং বেশ কিছুটা সম্ভাবনা রয়েছে যে অতি গভীর নিম্নচাপেও রূপান্তরিত হতে পারে। এক্ষেত্রে আমরা যদি বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেলের দিকে নজর রাখি তাহলে বিষয়টা আরো পরিষ্কার হবে, কারণ বিভিন্ন ওয়েদার মডেল কিন্তু ধীরে ধীরে একটা নির্দিষ্ট জায়গাতে আসার চেষ্টা করেছে এবং এক্ষেত্রে মার্কিন যে ওয়েদার মডেল রয়েছে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম অর্থাৎ জিএফএস, তাদের যে সর্বশেষ ইন্ডিকেশন রয়েছে তাতে দেখা যাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরের উপরে সিস্টেমটা ফরমেশন হতে পারে এবং ধীরে ধীরে এটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের মধ্যবর্তী জায়গা দিয়ে ল্যান্ডফল হয়ে ধীরে ধীরে এটা মেঘালয় এবং লাগোয়া উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলো এবং ত্রিপুরা, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি দিয়ে ধীরে ধীরে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে এগোতে পারে। এক্ষেত্রে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমের যেটা ইন্ডিকেশন, একটা সাধারণ নিম্নচাপ হিসেবে এটা এগোতে পারে বা ডিপ্রেশন হিসেবে এগোতে পারে, অর্থাৎ গভীর নিম্নচাপ হিসেবে। জার্মান ওয়েদার মডেল আইকনের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে তাদের সর্বশেষ ইন্ডিকেশন, এই ওয়েদার সিস্টেমটা কিন্তু উত্তর বঙ্গোপসাগরের উপরে শক্তি সঞ্চয় করতে থাকবে এবং ধীরে ধীরে এটা গভীর নিম্নচাপের চেহারা নিয়ে পশ্চিমবঙ্গের যে সুন্দরবন এবং লাগোয়া পূর্ব মেদিনীপুর অর্থাৎ সাগরদ্বীপের কাছাকাছি জায়গা দিয়ে এটা ল্যান্ডফল হয়ে ধীরে ধীরে বাঁকুড়া জেলা এবং লাগোয়া আশেপাশের এলাকা হয়ে কলকাতার কাছাকাছি জায়গা দিয়ে এটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাঁকুড়া এবং সংলগ্ন পূর্ব পশ্চিম বর্ধমানের উপর দিয়ে ধীরে ধীরে এটা মুর্শিদাবাদ এবং বীরভূম জেলার দিকে এগোতে থাকবে, এরকমই ইন্ডিকেশন কিন্তু রয়েছে। এক্ষেত্রে ইউরোপিয়ান যে ওয়েদার মডেল রয়েছে অর্থাৎ ECMWF, তাদের যে মেইন মডেল, তার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ ওড়িশা উপকূলের কাছাকাছি জায়গাতে ওয়েদার সিস্টেমটা শক্তি সঞ্চয় করতে থাকবে এবং ধীরে ধীরে এটা কিন্তু পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং লাগোয়া সাগরদ্বীপ, পূর্ব মেদিনীপুর জেলা এই জায়গাটা কাছাকাছি জায়গাতে আসতে পারে এবং ধীরে ধীরে এটা কিন্তু দুই 24 পরগনা এবং লাগোয়া সাগরদ্বীপের কাছাকাছি জায়গা দিয়ে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা এবং ল্যান্ডফল হয়ে ধীরে ধীরে এটা কিন্তু হুগলি এবং নদিয়া জেলার উপর দিয়ে এটা ক্রমশ উত্তর দিকে এগোতে থাকবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। এক্ষেত্রে ECMWF এর যে AI model রয়েছে তাদের ইন্ডিকেশন সর্বশেষ যেটা রয়েছে তাতে দেখা যাচ্ছে সিস্টেমটা আরও একটু শক্তি সঞ্চয় করতে পারে, যেটা অন্যান্য ওয়েদার মডেল দেখাচ্ছে যে একটা গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে, কিন্তু AI মডেলের যেটা ইন্ডিকেশন রয়েছে যে এটা একটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশন ক্যাটাগরির দিকে এগোতে পারে এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে সুন্দরবন এলাকাটা এবং লাগোয়া বাংলাদেশের সুন্দরবন এই এলাকাটার দিকে এটা এগোতে পারে। ধীরে ধীরে এটা কিন্তু পশ্চিমবঙ্গের সুন্দরবন অর্থাৎ দুই 24 পরগনা জেলার উপরে কিন্তু এটা একটা অতি গভীর নিম্নচাপের চেহারায় আসতে পারে যখন এটা দুই 24 পরগনা জেলার উপরে এসে পৌঁছাবে এবং সেক্ষেত্রে কিন্তু মোটামুটি 29শে মে গভীর রাত অথবা 30শে মে ভোর রাত এইরকম সময় লেগে যেতে পারে এবং ধীরে ধীরে এটা কিন্তু হুগলি জেলা লাগোয়া হাওড়া হয়ে ধীরে ধীরে এটা নদিয়া হয়ে কিন্তু উত্তর 24 পরগনা হয়ে নদিয়ার দিকে এগোনোর সম্ভাবনা, পরবর্তীতে এটা ধীরে ধীরে মুর্শিদাবাদ জেলার দিকেও এগোতে পারে এবং যথেষ্ট শক্তিশালী অর্থাৎ গভীর নিম্নচাপের চেহারা নিয়ে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে এগোনোর সম্ভাবনা। তবে বাংলাদেশের দিকে একটা পার্ট কিন্তু এর অবস্থান করবে এবং ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশেও ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা 29 এবং 30শে মে নাগাদ এবং ধীরে ধীরে এটা কিন্তু মুর্শিদাবাদ জেলা হয়ে বাংলাদেশের রাজশাহী ডিভিশন এবং লাগোয়া এলাকার দিকে এগোনোর সম্ভাবনা। ধীরে ধীরে এটা কিন্তু পূর্ব দিকে কার্ভ করতে থাকবে, ফলে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জেলার সঙ্গে সঙ্গে বাংলাদেশের রংপুর, রাজশাহী ডিভিশন হয়ে অন্যদিকে সিলেট, ময়মনসিংহ ডিভিশন হয়ে ভারতের মেঘালয় এবং আসামে ব্যাপক বৃষ্টি দিতে দিতে কিন্তু এটা উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু কন্ডাক্টিভ ক্লাউড অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, বিশেষ করে দুপুর থেকে রাতের মধ্যে। এর ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই এবং সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম ডিভিশনে বিভিন্ন জায়গা, সেই সাথে ঢাকা, সিলেট ডিভিশনে একাংশ, অন্যদিকে রাজশাহী ডিভিশনে কিছু কিছু জায়গা, ভারতের ত্রিপুরার দু একটা জায়গা এবং সেই সাথে মেঘালয়ের বিভিন্ন এলাকা, অন্যদিকে নেপাল লাগোয়া বিহারের কিছু কিছু জায়গা, ঝাড়খণ্ডের কোথাও কোথাও, সেই সাথে ওড়িশার একটা বড় এলাকা জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। যখন এই কন্ডাক্টিভ ক্লাউড তৈরি হবে, অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে, তা থেকে বজ্রপাত এবং দমকা ঝোড়ো হাওয়া বা রীতিমতো ঝড়ের সম্ভাবনা কিন্তু কোথাও কোথাও থেকে যাচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে। ফলে সতর্কতা কিন্তু নিতেই হবে। প্রধানত বজ্রপাতের হাত থেকে রক্ষার জন্য কিন্তু নিরাপদ আশ্রয় এই সময়টাতে থাকতে হবে। অর্থাৎ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু এই এলাকাগুলোতে আগামী 24 ঘন্টার মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, আগামীকাল অর্থাৎ 28শে মেও কিন্তু এই ধরনেরই আবহাওয়া থাকবে। ওয়েদার সিস্টেমটা উত্তর বঙ্গোপসাগরের উপরে কনসেন্ট্রেট করতে থাকবে, ফলে দিনের বিভিন্ন সময় জুড়ে কিন্তু রোদের দেখা মিলবে বিভিন্ন এলাকাতে। এর আগে আমরা যে হঠাৎ হঠাৎ বৃষ্টির স্পেল দেখেছি সেটা আজকে যেমন কমে গেছে, আগামীকালও এরকমেরই আবহাওয়া থাকার সম্ভাবনা। তবে দুপুর থেকে রাতের মধ্যে বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এরপর অর্থাৎ 29শে মে হতে হতে কিন্তু ধীরে ধীরে সিস্টেমটা একটু একটু করে উত্তর দিকে এগোনোর প্রবণতা অব্যাহত রাখবে এবং এই সময় যেটা হতে পারে, বিভিন্ন ওয়েদার মডেল এখনো পর্যন্ত দুটো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। একটা মডেলের ইন্ডিকেশন বা একটা গ্রুপের ইন্ডিকেশন থাকছে যে এটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে ল্যান্ডফল হয় সোজা উত্তর দিকে এগোবে। অন্যদিকে আরেকটা মডেলের ইন্ডিকেশন থাকছে যে এটা একটু ডান দিকে তৈরি হয়ে বাংলাদেশের উপর দিয়ে ধীরে ধীরে উত্তর পূর্বের দিকে এগোবে। এক্ষেত্রে বেশি সম্ভাবনা পশ্চিমবঙ্গের উপর দিয়ে এগোনোর। এই জায়গাটাতে উত্তর বঙ্গোপসাগরের উপরে বায়ুপ্রবাহ এমন রয়েছে যে ট্রপোস্ফিয়ারের অনেক বেশি উচ্চতায়, মোটামুটি 10 কিলোমিটার বা তারও বেশি উচ্চতায় এখানে বায়ুপ্রবাহ সিস্টেমটাকে সোজা উত্তর দিকে নিয়ে যেতে পারে, খানিকটা উত্তর পশ্চিমেও নিয়ে যেতে পারে। তারপর এটা ধীরে ধীরে কার্ভ করতে পারে যদি ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূল ঘেঁষে তৈরি হয়। অন্যদিকে বাংলাদেশের উপকূলের কাছাকাছি তৈরি হলে এটা নিশ্চিতভাবেই বাংলাদেশের উপর দিয়ে ত্রিপুরা এবং উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে চলে যাবে। সেক্ষেত্রে উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গে কিন্তু দুর্যোগের ঘনঘটা অনেকটাই কমে যাবে এবং বহুগুণে বেড়ে যাবে ত্রিপুরা সহ বাংলাদেশের পূর্ব প্রান্তের দিকে এবং সেই সাথে উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোর দিকে। তবে এই সম্ভাবনা কম। এখন বর্তমানে বেশি সম্ভাবনা যেটা রয়েছে, যেটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তরবঙ্গের দিকে যেতে পারে এবং পরবর্তীতে উত্তর পূর্বের দিকে কার্ভ করতে পারে। এর ফলে সম্ভাব্য বৃষ্টিপাতের পরিমাণের দিকে যদি নজর রাখা হয় পরবর্তী 7 দিনের মধ্যে কোথায় কেমন বৃষ্টি হতে পারে, তো এক্ষেত্রে আপনাদের জন্য যেটা বলতে চাইবো যে মেনলি 29, 30 এবং কিছুটা 31শে মে সকাল পর্যন্ত বা একটু বেলা পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, সেই সাথে দক্ষিণ বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে এবং সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকা, ত্রিপুরা কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও এই পর্বে হতে পারে। অন্যদিকে সিস্টেমটা যত উত্তরবঙ্গের দিকে এগোতে থাকবে ততই কিন্তু উত্তরের দিকে ঝড় বৃষ্টির প্রবণতা বাড়তে থাকবে এবং উত্তরবঙ্গের দিকে মোটামুটি 30শে মে থেকে 1 জুনের মধ্যে এই সময়টাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু রয়েছে।
ফলে দার্জিলিং, কালিম্পং, সেই সাথে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরের একাংশ, অন্যদিকে সিকিম, ভুটান এবং সেই সাথে অরুণাচলের বিভিন্ন জায়গা এবং আসামের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু ব্যাপক দুর্যোগের আশঙ্কা থাকছে এবং এখানে পাহাড়ে ধস নামতে পারে, হড়পা বানের ভয়ানক আশঙ্কা এবং রীতিমতো বন্যার আশঙ্কা কিন্তু এই এলাকাগুলোতে রয়েছে এই সময়টার মধ্যে, মোটামুটি 30শে মে থেকে শুরু করে 1 বা 2রা জুনের মধ্যে। অন্যদিকে বাংলাদেশের সিলেট ডিভিশনও ব্যাপক বৃষ্টি এই সময় নজরে আসতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, অন্যদিকে রাজশাহী ডিভিশনে কিছু জায়গা, ঢাকা এবং চট্টগ্রাম ডিভিশনে উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গা, এখানেও কিন্তু বেশ ভালো পরিমাণ বৃষ্টি এই সময় নজরে আসতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে এখানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। ওড়িশাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও খানিকটা অতি ভারী বৃষ্টিও হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের সঙ্গে সঙ্গে ভারতের ত্রিপুরা, অন্যদিকে পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা জেলা, লাগোয়া পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা এবং নদিয়ার একাংশ, এই এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু যথেষ্টই রয়েছে। ফলে এই জায়গাগুলোতে কিন্তু সর্বত্রই সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। ধীরে ধীরে সিস্টেমটা উত্তর পূর্বের দিকে এগোনোর সঙ্গে সঙ্গে কিন্তু উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোতেও ব্যাপক বৃষ্টিপাত এবং ভয়ানক বিপর্যয়ের আশঙ্কা কিন্তু থাকছে। ফলে ওভারঅল সর্বত্রই কিন্তু সতর্কতা নিতে হবে, যেহেতু সমতলের থেকে পাহাড়ে দুর্যোগের আশঙ্কা বেশি এবং পাহাড়ের বৃষ্টিপাতও সাধারণত বেশি হয়, কারণ এখানে যেহেতু হিমালয় পর্বতমালা অবস্থান করছে, এখানে মৌসুমি বায়ু গিয়ে কিন্তু সরাসরি ধাক্কা খাবে, তার সাথে নিম্নচাপের প্রেশার থাকবে, ফলে এখানে কিন্তু অনেক বেশি পরিমাণ বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে এখানকার বাসিন্দাদের এবং সেই সাথে উত্তর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের বাসিন্দাদের, সেই সাথে দুই দিনাজপুরের সঙ্গে সঙ্গে সিকিম, ভুটান, অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকাগুলো, দার্জিলিং, কালিম্পং, আসামের বিভিন্ন জায়গা, বিশেষ করে বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, গুয়াহাটি, লখিমপুর এই সমস্ত এলাকার বাসিন্দাদের, অন্যদিকে শিলচর সহ আশেপাশের জায়গার বাসিন্দাদের, বাংলাদেশের সিলেট ডিভিশন এখানকার বাসিন্দাদের কিন্তু অনেক বেশি সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে এই সময়টার মধ্যে। ধীরে ধীরে নিম্নচাপটি উত্তর পূর্বের দিকে এগোতে থাকবে মোটামুটি জুনের প্রথম সপ্তাহের দিকে এবং ধীরে ধীরে দুর্বল হতে থাকবে। ফলে 31শে মে থেকেই কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়াতে উন্নতি হতে শুরু করবে। তবে তখনও পর্যন্ত সুন্দরবন এবং বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে দুর্যোগপূর্ণ আবহাওয়া জারি থাকবে এবং বেলার দিক থেকে দুর্যোগ এখানেও কাটতে থাকবে। 1 জুন থেকে পুরোপুরিভাবে এই জায়গাগুলোতে দুর্যোগ কেটে যাবে, অর্থাৎ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একেবারে রোদ ঝলমলে আবহাওয়া শুরু হবে, পশ্চিমের গরম হাওয়া ঢুকতে থাকবে, রীতিমতো গরমের দাপট আবারও কিন্তু শুরু হয়ে যাবে, যেটা অন্ততপক্ষে 9 বা 10ই জুন পর্যন্ত একটানা কন্টিনিউ করা সম্ভব না। এই সময় বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে যাবে এবং 36 থেকে 38, 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঘোরাফেরা করবে। পশ্চিমের জেলাগুলোর সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন জায়গা, উড়িষ্যার বিভিন্ন জায়গাতে এই সময় হিট ওয়েভ বা তাপপ্রবাহ আরও একবার কামব্যাক করার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এই গভীর নিম্নচাপের হাত ধরে বা সম্ভাব্য অতি গভীর নিম্নচাপের হাত ধরে কিন্তু মৌসুমি বায়ু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, বলা বাহুল্য দক্ষিণ থেকে উত্তরবঙ্গের প্রায় সর্বত্রই প্রবেশ করে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে বর্ষা প্রবেশ করে যাওয়ার পরে যেই নিম্নচাপ সরে যাবে উত্তর পূর্বের দিকে, আপনার কিন্তু মনে হবে না যে পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, অর্থাৎ রীতিমতো প্রবল গরমের দাপট আবারও শুরু হবে। অন্যদিকে এই নিম্নচাপের কারণে সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু 40 থেকে 50 এবং দমকার আকারে সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত গতিবেগে একটানা দমকা হাওয়া বা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। ফলে মৎস্যজীবী ভাইয়েরা কিন্তু যারা সমুদ্রে রয়েছেন তাদের অতি অবশ্যই ফিরে আসতে হবে। সমুদ্রে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনোভাবেই যাওয়া যাবে না, অন্ততপক্ষে 2রা জুনের আগে কোনোভাবেই যাওয়া যাবে না। উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশার, এখানে কিন্তু এই হাওয়ার প্রভাব রীতিমতো টের পাওয়া যাবে এবং এখানে সমুদ্র অশান্ত হওয়ার সম্ভাবনা এবং নিচু জায়গাগুলো প্লাবিত হওয়ার আশঙ্কা কিন্তু থাকছে। সমুদ্রের নোনা জল ঢুকে যাওয়ার আশঙ্কা কিন্তু বহু গুণে রয়েছে। ফলে সমুদ্র উপকূলবর্তী বাসিন্দাদের কিন্তু অনেক বেশি সতর্কতা নিতে হবে। এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।